বিরিয়ানি টিরিয়ানি খাইতাম, অনেক মানুষ দাওয়াত তুই দে না, কি হরাম কবে তোরা বিরিয়ানি খাই না।
আগে তো বেটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মানুষ মরতো, বিল্লা মিল্লা খাইতাম, আমার তো এডিও খাইতারি না।
অনেক মানুষও মরে না।
আগে খালি হুমানি বিরিয়ানি খাইতাম। আগে দাদা তো ঘুষ বাস করে ঘুষ বাস না, গাড়ি লয়ে ঘুরে।
এ বেটা, এ কুটু সালি ভাই বিরিয়ানি আনতে খাই গে বেটা।
A few moments later. <laughs> Yeah, boy.
এছাড়া দৌড় ভাইরা এক কইছে যে কুতু সালি বিরিয়ানি রান্তাছে, আঙ্গর খাইবা লাগে, তুই না আগাত তুই দেখেছিস কেন বুঝছাস না?
কত তুই গুসা সারা গেছ যে বেটার গন্ধ খাইতাম গো।
তোরা বিরিয়ানি খাই না, এদিকে আমি না হুচ্চাই গেছি আগাত উঠিয়া।
হ্যাঁ, তুই না হচ্ছে গেছিস বিরিয়ানি খাইতে, তুই বেড়া বাড়িছি না, বেড়া বাড়িছি নি আমরা।
ওই তো বাড়ি ছিল, আমি তুই জায়গা।
বেটা কত বেটা তোর শরীরে তো গন্ধ পাইতাম দেখ বেটা ওখানে হইলো দিয়ে বসে বেটা আমি
হ্যাঁ,
যা বেটা
বাইতে।
তুই যদি আমার এরকম, তুই আমার ছোটবেলা বন্ধু, তুই যদি আমার এরকম রস।
দূরে যা, গন্ধ
তুই ছোটবেলা বন্ধু, তুই হচ্ছে আমি লয়ে দিতেছি তোর, এই যে আমার তাইটা বন্ধু লয়ে দিতেছি না, তুই আইগা না বেটা হচ্ছে তো বড় তোর।
আইগিয়া যা।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখছি তুমি ছোট বালা না হচ্ছে ঘুরো, খালি এমনি ঘুরো।
এটা ফাটাছি আই যা এটা
তুই যাই গিয়া তোর তুই হচ্ছে তাহলে পরে খাবি বেটা।
ওই যা, তুই যাই যা, যাই যা।
ও বেটা খারাপ আমার লোক, ও বেটা খারাপ।
তোর লয়ে গেলে তোর শরীরে গন্ধ বেটা, তুই বাঁচি না বেটা,
যা যা।
ওই ওই বেটা, তুই আমার দম করে দে মনে।
করি তো।
আরে ভাই সামনে, আরে বেটা আমরা তাড়াতাড়ি যাই গা, নাহলে এটা থইছি না, এটা তুই আবার আয় গেছিস তাহলে পাইছি না তো পরে হেন গিয়া দিব আবার হেট করে আইগা, এমনি তো এটা গিলা ফুটকি পরে এবার এখানে দিব আইকা পরে আঙ্গ রক্ত মানুষ আ বেটা।
হ্যাঁ, অনেকদিন পর একটা বিরিয়ানি দাওয়াত পাইছি।
অনেকদিন পরে পাইছি বেটা।
রাতের মাঝে ঘুষ।